প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো অনেকেই আছেন যারা ছোটোখাটো ফ্ল্যাট কিনতে চান, বিশেষ করে 1000 স্কোয়ার ফিটের মধ্যে 3 বেডরুমের একটি ফ্ল্যাট। তো আজকের এই ফ্ল্যাটটি 3 বেডরুমের, ড্রয়িং ডাইনিং একসাথে, দুইটা বাথরুম, দুইটা বারান্দা, দক্ষিণমুখী, দক্ষিণ পূর্ব কর্নার প্লট। তো দর্শক, ফ্ল্যাটটি ব্যবহৃত, 2 থেকে 3 বছরের মতো ইউজ করা হয়েছে ফ্ল্যাটটি। ফ্ল্যাটটি একদমই ফ্রেশ, সাততলা বিল্ডিংয়ের সাততলায়, এটার উপরে কমিউনিটি হল রয়েছে। তো সেক্ষেত্রে একদমই পারফেক্ট একটা ফ্ল্যাট, তিন দিক থেকে খোলামেলা। এটা হচ্ছে পশ্চিম দিকটা, এটা একটা বেডরুম, এটা গেস্ট বেড। এই বেডটাও বড় আছে। তিনটা বেডরুমই মোটামুটি সাইজে ভালো। তো যারা 3 বেডরুমের ফ্ল্যাট খুঁজছিলেন তাদের জন্য কিন্তু আমরা এই ফ্ল্যাটটি নিয়ে আসছি। মাত্র 60 লক্ষ টাকায় আপনি ফ্ল্যাটটি কিনতে পারবেন গোরান, ঢাকা গোরানে। তো দর্শক, এটা হচ্ছে মাস্টার বেড, মাস্টার বেডের সাথে অ্যাটাচ টয়লেট এবং সুন্দর একটা বড় বারান্দা রয়েছে এবং খোলামেলা, আপনারা প্রচুর বাতাস আলো এই ফ্ল্যাটটিতে পাবেন, কারণ একদমই খোলামেলা। যারা গোরানের মধ্যে একটা সুন্দর ফ্ল্যাট চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আমরা আজকে নিয়ে আসছি এক্সক্লুসিভ আমাদের এই চ্যানেলটিতে। ফ্ল্যাট সেল ঢাকা বরাবরই কম দামে ভালো জিনিস দেওয়ার জন্য প্রস্তুত থাকে। তো আজকে আপনাদের জন্য সেই মাত্র 60 লক্ষ টাকায় আপনি পাচ্ছেন 1000 স্কোয়ার ফিটের একটি চমৎকার ফ্ল্যাট। তো দর্শক, এটা 1000 প্লাস রয়েছে। তো এখানে সব কিছু মিলিয়ে কিন্তু 60 লাখ টাকা। শুধুমাত্র আপনার রেজিস্ট্রেশন করতে হবে, যেহেতু একবার রেজিস্ট্রেশন হয়ে গিয়েছে সেক্ষেত্রে আপনার রেজিস্ট্রি কস্ট কিন্তু এখানে কমে যাবে। তো সেক্ষেত্রে দক্ষিণমুখী, দুই দিক থেকে রাস্তা, একদিক থেকে একদমই খোলামেলা, তিন দিক থেকে খোলামেলা, এমন একটা সুন্দর ফ্ল্যাট আপনার হতে পারে যদি আপনি তাড়াতাড়ি করেন। বিশেষ সুবিধা হচ্ছে যদি ঈদের আগে আপনারা বুকিং করেন বা ঈদের আগে যদি ফ্ল্যাটটা কেনেন তাহলে কিন্তু বিশেষ ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে। তো দর্শক, এটা হচ্ছে কমন ওয়াশরুম, দুইটা মাত্র ওয়াশরুম, এটার মধ্যে কমন একটা আর একটা হচ্ছে অ্যাটাচড। তো এই হচ্ছে যেটা কমনটা, এখানে একটা কমন বেসিন দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে চাইল্ড বেড, চাইল্ড বেডের সাথে কিন্তু সুন্দর একটা বারান্দা আছে এবং এই পাশটাও খোলামেলা, দুই দিক থেকে রাস্তা সম্বলিত দারুণ একটি অ্যাপার্টমেন্ট হচ্ছে ঢাকার গোরানে। তো যারা নিতে চান তারা কিন্তু অতি সত্বর আমাদের এই নাম্বারগুলোতে কল দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ সাবস্ক্রাইব our channel নিত্য নতুন ভিডিও এ ধরনের পেতে হলে। তো দর্শক, আমরা চাই নিয়মিত আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আনতে। তো সেই আশা করবো আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং নতুন নতুন ফ্ল্যাট কিনবেন যাদের ফ্ল্যাট প্রয়োজন। তো দর্শক, এই হচ্ছে মোটামুটি ফ্ল্যাট। আর এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘরটাও কিন্তু মোটামুটি সাইজের ভালো আছে। তো 60 লাখ টাকায় আপনি এই ফ্ল্যাটটি কিনতে পারেন। আর চেষ্টা করবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে নতুন নতুন ভিডিও দেখতে চাইলে। ধন্যবাদ সবাইকে।